দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়। আর 1000 টাকা একজন ভাইয়ে দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার জিন্নুরাইন হযরত উসমান গনির মতন ধনী বানাই দিবা। নাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাই নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই আলতাফ হোসেন বড়ভূঁইয়া সাবরে 1000 টাকা কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দারে জিন্নুরাইন হযরত উসমান গনির মতন ধনী বানাই দেও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? এর বাদে আরেকজন ভাই হাত তোলা মারো রে ভাই, 1000টা টেকা দেও রে ভাই, আমি দোয়া করমু তোমার আল্লায় অভাব অনটনরে সরাই দিবা। ইলা জোয়ান ভাই নাই নি যে আমি 1000টা টেকা দিমু? হায় রে হায়, অত মানুষ, অত মানুষ বওয়াতের বাদেও লাইন নাই না? ও আমার ও ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার সাবু ভাই, সাবু ভাইর 1000টা টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আনেওয়ালা আপদ বিপদ বলা মুসিবত তামাম তুমি হেফাজত ফরমাও, সারায় কও আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই, আমি দোয়া করমু তোমার যত মুর্দেগান অন্ধকার কবর, আল্লায় সারার কবরো জন্নতি সিমেন্ট লাগাই দিবা, সারায় কও সুবহানাল্লাহ। এক ব্যাগ সিমেন্ট দেও, ইলা কেউ আছো নি? এক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই। আমার ভাইর নাম নাজু ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার রাজু ভাই এক ব্যাগ সিমেন্ট দে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও, তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর, আল্লাহ সারার কবর জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন। 2 নম্বর কোন ভাই এক ব্যাগ সিমেন্ট দেও? 2 নম্বর আরেকজন ভাই এক ব্যাগ সিমেন্ট দেও, হাত তোলা মারো ভাই, নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার জাকির হোসেন ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াই দেও, মা বাবারে মাফ করিয়া দেও, তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব হোসেন আহমদ ভাই নগদ 500 টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, তোমার বন্দার পকেটে জমিনও খালি বানাইও না। এর বাদে আরেকজন ভাই আরেক ব্যাগ সিমেন্ট দেও। আরেকজন ভাই নাম কিতা? আনোয়ার হোসেন মজুমদার ভাই, এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। লস্কর। আরেকজন মুরব্বী সাব। মুরব্বী এনর নাম?
আয় আল্লাহ, তোমার বান্দা জনাব মুরব্বী মোস্তফা সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, অভাব অনটনরে দূর ফরমাও। তোমার বন্দা অকলর যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবরো জন্নতি সিমেন্ট লাগাই দেও, সারায় কও আমিন। মোস্তফার আগে ওই লাগিয়া।
তোমার, আপনার আগে আরেকজন আল্লাহ করবেন।
আনোয়ার হোসেন লস্কর।
1000 নি?
এক ব্যাগ। এর বাদে কোন ভাই? নাম কিতা ভাই? আলতাফ হোসেন। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আলতাফ হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই? নাম কিতা ভাই? আইনুল হক ভাই, আইনুল হক সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
ওয়াজ কমিটির ক্যাশিয়ার জয়নুল হক তাইন দিও পাঁচ ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ, তোমার বন্দা ওয়াজ কমিটির ক্যাশিয়ার জনাব আমার জয়নুল হক ভাই পাঁচ ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ইসলাম উদ্দিন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ও খরর ভাই, নাম কইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা জহির উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারায় কও আমিন। কোনজন? নারে তাকবীর।
আল্লাহু আকবার। ক্যাশিয়ারে।
ক্যাশিয়ারের নাম জয়নুল হক সাহেব না?
জহিরুদ্দিন।
জহিরুদ্দিন ভাই পাঁচ ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ও ভাই, তনে কও না। টুকটুকি বুকটুকি নাই। ইটা করো কি, টাউনো গাড়ি চালাই যায় না, টুকটুকির ভালো। থুড়া থুড়া দেও না, এক হাজিরা পয়সা। নাম কিতা? ও, আপনে খালি ওবায় দিয়া ঢুকা, বেটি মানুষ আছইন নি ন? আয় আল্লাহ, তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমর 500 টেকারে কবুল ফরমাও। আর না, এক বেটি আগে কুটবি লাগাই দে। না, সিমেন্টর কুন্তা নাই। এক বেটি পাইছি বাদুরপুর। আয় আল্লাহ, তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমর 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, কিয়ামতর ময়দানো খাতুনে জন্নত মা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারায় কও আমিন। আয় আল্লাহ, তোমার বন্দা রাজন ভাই এক ব্যাগ, এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা আনোয়ার ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আমার বাবু ভাই 500 টেকারে কবুল ফরমাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, তোমার বান্দি মুসাম্মাদে ফাতিমা বেগমর 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, কিয়ামতর ময়দানো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? দেও না। ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব শব্বির আহমদ ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। জোয়ান ভাই, এন কেউ খালি যাইও না বা দেও না। 500 টেকা ইটা কুন্তা নাই, দেও। এর বাদে কোন ভাই? ও দাদা ভাই, খুব দিছইন না, কইতা, "ও ভাই, আমরা বাতাস খাইয়ার ঠান্ডা, অফিস যাইতাম।"
জসিম মাজার ভুইয়া এক ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ, তোমার বান্দা জসিম মাজার ভুইয়া সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
নাম কিটা?
নাম কিতা? দিলওয়ার। আয় আল্লাহ, তোমার বান্দা দিলওয়ার হোসেন বড় ভুইয়া সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। এর বাদে এক সপ্তাহ হয়ে গেছেন। আচ্ছা যাও, জান বাঁচিস। হয় সারা বললে তো 2026 ইংরেজি লাগবে। এর বাদে কোন ভাই? ইয়া আল্লাহ, জোয়ান ভাই তোর মায়া নাই নি আমার লগে? কত ফোন হুজুর, টাইম কোন বালা আইতরা কোন বালা যাইতা গেল। আইজ এক সোনার সামনে ফোন করে বেটা, হুজুর আপনি নজরুল ইসলাম? বলে জিও। বলে আইজ আপনার ওয়াজ খানো। আমি কইলাম ভাই আপনি খে? বলে কইমু বাদে তোর খও না ওয়াজ খানো। বেটা পিক আপ দিয়া মাতে। আসলে স্যার মোল্লাটাই সইল আছে, আমি তো বুঝবাই আর হে রেকর্ডিং করতো বুঝাইছে। কইলাম ওয়াজ তো আছে এখানে খো না। বলে ভাই আপনার নাম কিতা খো না। বলে ওয়াজের নাম কইতে হইটা লাগবো না, খো না জায়গার নাম কেন। কইলাম রে ভাই তুমি তো বড় বেশ সময় আমার শরীর তুলাইতা, কিন্তু মোল্লা I সইল না। কইলাম মোল্লা সইল না, তুমি যতও মাতো না মোল্লা না। কইলাম হাইলা খান্দি বুঝো ভাই কি খাননি মোল্লার মাত ওখানে সইল ভাই তো ওখান ছাড়ি তো ইচ্ছা ভাই খিলা মাত মাতের ওয়াজ খানো হইতে পয়সা লাগবো। আচ্ছা উঠিয়া হইতা না তুই নাবার কি করে?
এখানে ওয়াজ এমন ভিডিও করে ছাড়ছইন, মানে ইনো ওয়াজ নাই বলিয়া।
হ্যাঁ ও বুঝো আল্লাহ। আচ্ছা ও না ফালা আসামে তো আমার দরজয় তান দাড়ির মাত মাতি দিছিলাম। ফালা আসামে কইছে আমি বলে বাসা ঠিক করতাম। রবীন্দ্রনাথ ঠাকুর লাগান দাড়ি সোয়াম উঠাইতেই নকি। হ্যাঁ ফালা আসাম দেখছ, হ্যাঁ নমির পর্যন্ত পড়িতে পারছে না। মৌলানা এনামুল সাহেব কইছে গান্ধাই মাদ্রাসা তত গাদ্দা আসলো, কোনো ফিটিস বাদে বাগিয়া গেছে। বুঝাইছে? হে বহারির এবারত পড়ে, ইটা বাংলা থনে বাগর বেঠা হস্তে আরবি থনে খরচ নাই। আমরা বাংলা আলিম না, 14 বছর পড়েছি, বুজুর্গি দেখাই গেল না। এর কারণে নজরুলে মাছ যেখান মাতিছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খান্দ নবীজির কদম মোবারক আসলো। সুবহানাল্লাহ। আমি দলিল দিছি ফতোয়ায় ফয়জুর রসুল ঠান্ডু খাইছো না, এর বাদেও আবহর বেইমানে তুমি দেও না। হে উর্দু লিখতে পারেন না, আলিফ রে দাল ওয়া উর্দু, হে লেখের ওয়াও রে দাল উর্দু। ও যাইতা কেন কথা লাগি আমি আর মাতিবার কাম নাই, কারণ ও অনবরত বানাক তার বিউজ বাড়ো তোলা পয়সা বাকুয়া আমার উচিলা যদি মাল ফাইনতে ভাইয়া বাসক পাইতা দোয়া করবা তো ইতার সৰুতাই এলা বরই ভাইবা কথা পয়সা দি বিলাতি বরই খাইয়া দোয়া করবা।
মাসুকুদ্দিন সিমেন্ট এক ব্যাগ।
কিয়র সিমেন্ট এখন আমি ভালো আসাম। হায় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জনাব মাসুকুদ্দিন ভাই এক সিমেন্টে কবুল ফরমাও সারাই ক্ষমামিন।
এর বাদে কোন ভাই হয় সালো জয়নাল ভাই হয় লো আমার বলে বাসা এটা হওয়া যায়। আমি কোনোদিন মানুষ লোকে বকিছিলাম 21 বছর তো আল্লাহ জমিনও চালা নজরুলের যে দাড়ি মুছ নাই ওই সময় তো ওয়াজ করে। হ্যাঁ, 21 বছর ওয়াজের রানিং হইয়া আসছে। এর বাদেও কোনোদিন কোনো মানুষে হইতে পারত না বাদ ব্যবহার করছি, হইতে পারবানি কোনো মানে বরাক কোনো মানে হইতে পারত না যে নজরুলের বাদ ব্যবহার করছে। আর আমি চেষ্টা করি যে মরার আগ পর্যন্ত যাতে আমার কাছ থেকে মানে দুঃখ পাইতো না, আমার মানুষে মারি দেখ আমি সবর আঙ্গাজ করি নি। এর কারণে আমি মিডিয়ার মাধ্যমে জানাইয়া যারা আপনার খাটাখাটি করো তোলা খেয়ালে করিও, কারণ তোমার বিউ যাইতে করি আরেকজন মারি লইতাই, হ্যাঁ তোমার বিউ যাইতে করি আরেকজন মারি লইতাই নি, তা করিও না। কারণ এই ওয়াজ খালি মুসলমানে বাজায় নিলা কোনটা নাই, অনেক ধর্মাবলম্বী মানুষ।
লালা থাকি আশফাক একজনে কইছেন 2 ব্যাগ।
আয় আল্লাহ তোমার মন্দা লালা আলী মাসি জানাব আমার ভাই আশরাফ ভাই 2 ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারা আমি। আপনার আরে হইয়া সুন্দর করে ছাড়ই না, আরো সুন্দর করে ছাড়িবা, কারণ আমরা ওয়াজিটা বহু হিন্দু মানুষে বাজায়, বুঝতে পারছেন? বহু হিন্দু মানুষে বাজায়। আমার বাড়ির লাগার দুকনো বাড়ি মুসলমান, এর বাদে সারা হইলা হিন্দু মণিপুরি মানুষ। মাঝে মাঝে আমার বাড়িতে আইয়া কইল মোল্লা ইতা ওয়াজিতা কিলা করস রে, অত মজা লাগে ভাই যাইতা কেন ভাই। আমার বাড়ি থারার ইয়ে হইলে আইয়া আসই, আমরা ঈদ হইলে থারাই, থারার খেয়েও মরি গেলে আমরা লাকড়ি দিয়া, ওটার নামও তো হইল মানবতা নানি সাহায্য কর্তা।
সালে আহমদ দুই ব্যাগ,
এর কারণে ও বেজান মানুষে বাজায়, হিন্দু মানুষেও বাজায়, এর কারণে কোনো লাইনে বেলাইন করিও না।
ও তান বাবার নাম নাসিরুদ্দিন বড়ইয়া মরহুম, তান বাবার নামে 500 টাকা দিছেন মসজিদ।
আয় আল্লাহ তোমার বান্দা, আপনার নাম বাবুল হোসেন ভাই 500 টাকা কবুল ফরমাও। বাবা জমিন নাই, অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দাও, সারাই আমি। আমি মাতিছি খারাপ পাইছেন?
সালে আহমদ দুই ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব সালে আহমদ ভাই 2 ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই আমি। এর বাদে কোন ভাই দেও না
সিমেন্টের লগে আরো বহুত লাগে, টেকাও লাগে, রডও লাগে।
না না বেসময় রড হইও না, বাদে মানুষ মরবা। এখন ইনো রড ঠিকাইতা, এখন মাটি নরম। আও ভাই আও, নাম কিতা? এই পয়সা করলি অত বিল বইলা শরীর বেজুত করছে না। দেখো লীলা আধা ঘন্টা হইয়া আনলো সন্ধ্যা আরম্ভ বার ওইগুলো লইয়া বইলাই খিলারে ভাই। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব সাবুল হোসেন বড়ভুইয়া ভাই 1000টা দেখারে কবুল ফরমাও, সারাই আমি। আয় আল্লাহ আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই আবু রহমান সাহেবের 500 টাকা কবুল ফরমাও, সারাই আমিন। এর বাদে কোন ভাই দেও না, ওদারর মানে দিছ না, বলা মায়া লাগে রাজ্য তো বালা লাগে, তো মেঘর বাদেও আপনারা ভরপুর পিন্ডালে। আমার কমিটির যারা আছেন আমি ধন্যবাদ দিয়ার, এরার আল্লাহ হায়াত বাড়াই দেব সারাই হোক আল্লাহ আমিন। আটু ফানি যে জায়গাতে আসলো হিসিয়া, এর বাদে যারা টাউনত তু জমাইয়া আনিয়া দিছেন না, আপনারা বাদশাহী হালতে সিয়ার বোয়ার ব্যবস্থা দিছে। আল্লাহ এর আর মধ্যে গান দে আপনি মৌলা বেহেশতে সিয়ার বয়াই দাও সারাই হোক আল্লাহ আমিন। দেখি একজন মানে কও যে আমি এক ব্যাগ সিমেন্ট দেবো, কোন বেটা আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোন ভাই? আল্লাহ দিতাই নাই না দিল। আরে এক ব্যাগ সিমেন্ট দাও রে ভাই। একজন জোয়ান ভাইয়ে হাত খান তোলা মারো রে ভাই, আমি তোমার জন্য দোয়া করবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম কিতা আর ওদারও রে নিবে আব্দুল কাদের হিসাবে যে সোয়াটার লাগাইছ মনে হয় ঠান্ডারে স্বাগতম জানাইয়া বিদায় দিলাই। হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আব্দুল কাদের সাহেবের এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। তোমার বন্দা ভাই নাম কিতা? আল্লাহ তোমার বন্দা আমার ভাই জনাব জামাল উদ্দিন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার দো বন্দায় অত মানুষের সামনে ইজ্জত বাঁচাই লইছ, আল্লাহ তোমার দো বন্দারে দুনিয়া আখিরাত না ইজ্জত এখান বানাও সারাই হো আমিন। জোরে হও না আমিন। ও কিছু ভর্তি করা লাগবে, আবার কইবা মোল্লা খালি আশা, তুই নো আসস না। হয় কোরআনও আসার কথা নাই নি, আলিমকল আছে ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম করি আসিতা মুস্কি আসি দিতা, ইরা দাঁত বার করিয়া নাই, বুঝতে পারছ? নয়া বেটায় বিয়া করার বাদে কইনা বেটি করো হলা চাইব, ওখান নাম হইল মুস্কুরানি আসা, গোয়ামুরি আনি দিতা, এর কারণে আসি আছে, হে আসি তো পারে না করে ঘর মুল্লায় খালি আসে। হ্যাঁ কথা হুশ করিও।
কোনো বিল্ডিং ঘর শফিকুল মেসাবিন হাবিচা হয় না, বড় কারবার করেন 10 ব্যাগ সিমেন্ট।
নয় তকবীর না সড়কের পেট গিয়া দাস আই নারে তকবীর। আয় আল্লাহ তোমার বন্দা জনাব হাফিজ শফিকুল ইসলাম সাহেব 10 ব্যাগ সিমেন্ট না ওয়ালো গিয়া দুলুম করতো। হাফিজ শফিকুল ইসলাম সাহেব 10 ব্যাগ সিমেন্ট সরকার জারিয়া হিফাজতে মসজিদ। আয় আল্লাহ তোমার বন্দা আমার হাফিজ সাহেবের 10 ব্যাগ সিমেন্টের কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার যত মধ্যে জ্ঞান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জান্নাতের বাগান বানাই দেও।
ফয়েজ আহমদ চৌধুরী, আব্দুর রহমান
চৌধুরী আর মাহমুদুর রহমান চৌধুরী 1000 করে দিবা।
নারে তাকবীর। সোনার চাঁদ দখল কিলাই তার টেকা লইয়া পোয়া তাও। হায় আল্লাহ, তোমার বন্দা কয়েস আহমদ চৌধুরী ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই? আব্দুর রহমান সাহেব নয়, বুরহান উদ্দিন ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। আরেকজন মাহমুদুর রহমান সাহেব 1000 টাকা রে কবুল ফরমাও। সারাই খোয়ামি মার পুলিশ নিয়ে নাই চৌক ওদারও আমার আরেকজন আছেন বিলাল পুলিশ না, আমার বহুত ফুন্না জবানার মানুষ, বহুত দিন ধরে দেখি আর না ফাটলি চড়াবি আল্লাহ দেব। এর বাদে আর কোনো বাই নাইনি দাও।
আছেন বারোই।
এ আমি যাম দূর হয়ে যাইতাম বুধবার 11টার উপরে বাজি আসছে না, আরো এক দুই ব্যাগ দেও না দোয়া। এই মসজিদে কিয়ামতের দিন সাক্ষী দিব, সাক্ষী দিব না, সাক্ষী দিব। আরেকজন ভাই এক ব্যাগ সিমেন্ট দাও। বাইরে জোয়ান, তোমার জন্য দোয়া করবো, আল্লাহ জমিন তোমার বাবার দণ্ডে সরাই দিবা। আয় আল্লাহ, তোমার বন্দা ভাই নাম নাম কিতা?
কমরুল ইসলাম 1000 টাকা দিবা তার বাপর বাড়ি।
হ্যাঁ, কোনজন? নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব কমরুল ইসলাম ভাই রে 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জন্য তোর বাগান বানাই দাও, সরাই ভবানী। ও ভাই নাম কিটা? গুলজার হোসেন ভাই, 500 না এক ব্যাগ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই গুলজার হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াতে বাড়াই দেও।
সুজু মেকানিক 2 ব্যাগ সিমেন্ট,
কি জাত mechanic?
Bike mechanic.
Bike mechanics না নি বুঝা লাগবো তো, বলেরোর মেকানিক্স হইলে রেট বাড়ে। ঠাকুর নি কোনজন খানো তাই আমি দেখা লাগবো। ঠাকুর মেকানিক্স এটা সাধারণ কোনো প্যাসেঞ্জার। আয় আল্লাহ, তোমার বন্দা শুধু ভাই মেকানিক্স, মেকানিক্স
ও ভাই 500 টাকা।
তার নাম হোক
আর আইনুল ভাই আর ও
দুই ব্যাগ সিমেন্ট দিবা কবুল ফরমাও।
তারা দুইজনের সিমেন্ট দুই ব্যাগের পয়সা দিলেই অলরেডি।
দিলেন আইনুল ভাই না, আর আইনুল ভাই আর আরেকজন ভাইয়ে আল্লাহ তোমার কুদরতি ডায়েরি তোমার বন্দা নাম লিখে দাও সরাই আমি। এর বাদে কোন ভাই দিলাও না, এক দুইজন আমরা রইছি মাঝে, দিলাই দিলেই শেষ হয়ে যাবে। আর তানে লইয়াও লইয়াও তাই আইত্রান আস্তে আস্তে লইয়া আমি বেজান লম্বা সময় তো আলোচনা করছি, আপনার আর কিছু বুড়াও লাগে, কারণ সান্দাত গেলে মানুষে খারাপ পাইলাই, আমি খারাপ পাওয়ার লোক নাই, কারণ মসজিদর ফায়দা, বুঝতে পারছেন? এর কারণে আমি কালেকশন করিয়া আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। আরো এক দুইজন বাইয়ে দেও না,
দিতা এপি আমরা জিপির এপি কিতা দিতা জিও নিজে ও কিতা দিতা মাইক বন্ধ
এপি প্রতিনিধি না, তাই নিজে এপি ওতেই নো মাল আছে। ওই দিলাক পায় এপি সাহেব
জি কইল কইল
ইদারে দিয়ার নাই নি ভাই, ওই
না না কো ভাইটা
নরে তকবীর। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই দীপু ভাই সাহেবের সিমেন্টে কবুল ফরমাও, সারায় আমিন। এপি সাহেব কইছেন নি কোনটা আইতরান?
নাইটরা ওই আনাই আর অন্য আছে।
আচ্ছা তে তাই নাই দিবা ও নো আগে যাইন মাতিছেন না আরেকজন। আচ্ছা ওইব আর আসনি ভাই নাই নি? কাপড়ের দোকান হইলে মাল আছে বা ওই জমিনত তিন ব্যবসা তো পয়সা, কাপড় জুতা আর মেডিসিন।